আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে আবার গাদার আপডেট দেওয়ার জন্য চলে আসলাম খামারে। দেখতেই পাচ্ছেন এখানে তিনটি গাদা আছে। এখানে একটি হলো প্রেগনেন্ট, ওটা হলো যেটা, এটা হলো প্রেগনেন্ট গাদাটা। আর এছাড়া দুইটা যেগুলো আছে এগুলো হলো মেল গাদা। এখানে তিনটি লালন পালন করা হচ্ছে এই খামারে। এগুলো আমি এর আগে দেখাইছিলাম, আপনারা অনেকে কমেন্ট করছেন, তার জন্য আজকে আবারও চলে আসলাম। দেখতেই পাচ্ছেন যে এগুলো হৃষ্টপুষ্ট ভাবে খাবার খাইতেছে, প্লাস ঘোরাফেরা করতেছে। এদের গঠন মাশাআল্লাহ মোটামুটি ভালোই। দেখতেই পাচ্ছেন যে এখানে তিনটা কিভাবে খাবার খাইতেছে। এরা আসলে এগুলো হলো আফ্রিকান গাদা। এদের এক একজনের হাইট হয়, আমি এর আগেও বলছিলাম যে 4.5 ফুট থেকে 3.5 ফুট পর্যন্ত, হাইস্ট হলে 5 ফুট উচ্চতা হয়। আর এক একটা দেখতেই পাচ্ছেন যে আমার হাইটের সাথে কতটুকু। আর এরা মূলত অনেক ফ্রেন্ডলি বিহেভ করে। এরা এই যে দেখেন যে খাবার নিয়ে আসছি, খাবার খাওয়ার জন্য একদম কাছে চলে আসতেছে। এদের পিঠে চললে মনে করেন যে এরা যত বড় ওজনই, মানে যত বোঝাই হোক, যত ওজনই হোক, এরা সোজা রাস্তা এখানে কি করতে পারে। যেটাও মেল গাদা আর এটা হলো ফিমেল। এদের মোটামুটি যে দেখতেই পাচ্ছেন যে এরা খাবার খাইতেছে প্লাস চলাফেরা করতেছে। এই খামারে এডি বাচ্চা দিলে অবশ্যই আপনারা দেখতে পারবেন বাচ্চা কেমন সুন্দর থাকে, গাদার বাচ্চাগুলো দেখতে পারবেন। আর এগুলো মূলত চিড়িয়াখানায় বাংলাদেশে বেশিরভাগ সময় থেকে থাকে, এখনো আছে, তার জন্য এগুলো বেশিরভাগ আপনারা খামারে দেখতে পারবেন না। তাই এখন খামারে নিয়ে আসা হয়েছে, এই খামারে লালন পালন করা হচ্ছে। দেখা যাক এরা এদের বাচ্চাগুলো কেমন সুন্দর হয়ে থাকে। এখানে আরো অন্যান্য পাখির আপডেট দেওয়া হবে, অবশ্যই আপনারা দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখবেন, যারা ফলো করেন না অবশ্যই ফলো করবেন, বেশি বেশি করে শেয়ার দিবেন। আর যারা ফলো করে আছেন এদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখতেই পাচ্ছেন যে গাদাগুলো কত সুন্দরভাবে খাবার খাচ্ছে।
এদের আসলে আকার আকৃতি মাশাল্লাহ ভালোই। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।